আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলছে বৃষ্টি, থেমে নেই রসুনের বেচা কেনা। আজকের মঙ্গলবার ২৯ জুলাই রসুনের হাটের বৃষ্টির কারণে সব কিছু যেন স্থির হয়েছিল। একটু বৃষ্টি ভালো হয়েছে, বেচা কেনা শুরু হয়ে গেছে। একটু দেখব কি অবস্থা, রসুনের দামগুলো কেমন যাচ্ছে। আর এই গ্রামীণ হাট-বাজার, আমার গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আল আমিন আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। দেখাবো আজকে রসুনের কি বাজার যাচ্ছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি দেখছি একটি বড় রসুন, জানার চেষ্টা করব কি দাম বলেছে।
ভাই বেচছেন
আরে বাবা, একদম সলিড সলিড বড় বড় রসুন। একটু জানার চেষ্টা করব যে কোনো দাম তাকে বলেছে কিনা। আজকে দাম কি বলেছে? কেউ কি দাম বলছে?
না, 2900 করছে।
2900 পর্যন্ত কইছে। আচ্ছা আচ্ছা, আজকের যে আবহাওয়া, সেই আবহাওয়া অনুসারে দাম কিছু বোঝা যাচ্ছে না। 2900 টাকা পর্যন্ত তাকে এই রসুনের দাম বলেছে। এখন একটু বৃষ্টি ভালো হয়েছে, দেখা যাক কি দামে সে বেচতে পারে। চলুন আরো অন্য অন্য রসুন দেখে আসি কি অবস্থা। যে আবহাওয়া 2850।
2850 কয়।
আজকের যে বৃষ্টির আবহাওয়া, এই আবহাওয়াতে রসুনের কেনা বেচা খুবই কঠিন হয়ে পড়েছে। 2850 টাকা বলেছে এই রসুনের দাম, একটু জানলাম। বড়গুলার দাম কত বলে?
ওই 3000 2800 দাম করছে।
3000 পর্যন্ত বলছে না? 2800, 2800 3000।
2800 3000।
আচ্ছা আচ্ছা, এই যে 2800 3000 পর্যন্ত দাম বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন আজকে যে আবহাওয়া? 3500। ওগুলো আপনার? আচ্ছা আচ্ছা, এই বড় রসুনগুলো কত দাম বলে গেল যদি একটু জানার চেষ্টা করি, ওনাকে জিজ্ঞাসা করা যাবে। কত দাম বলছে ভাই এটা?
2900 3000।
3000 পর্যন্ত বলছে। এটা 3000 পর্যন্ত দাম বলছে। ওনাকে জিজ্ঞাসা করলাম, সে বলল। রসুনের হাটের চিত্রটি দেখছেন, আসলে বৃষ্টির কারণে কিন্তু এই বেচা কেনার পরিবেশ এরকম হয়ে আছে। এই বৃষ্টিটা একটু ভালো হলেই বেচা কেনাটা শুরু হয়ে যাবে। আর একটু দেখা, আরো কিছু দেখবো রসুন কি অবস্থা। বড় ভাই কি দাম বলতেছে বড় বড় রসুনগুলার?
বড় রসুন ওই 3000 100 টাকা, 3100 টাকা বলতেছি।
3100 পর্যন্ত বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন আজকে?
আমি 3500 টাকা ঠিক
এই বৃষ্টির আগে আসলেন না পরে আইছেন?
এই কে বলে আসলাম।
কেবলই আসলেন। 3500 টাকা ঠিক দিচ্ছেন, 3100 টাকা পর্যন্ত দাম হয়েছে। রসুনগুলো একদম ভালো, বেসন রসুনের মতো রসুন দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। দেখেন বেচা কেনা করেন।
কম।
বাবাজি বেচছেন? বেচেছেন কত করে? 2400 মাঝারি। আচ্ছা আচ্ছা আচ্ছা। বৃষ্টির ভেতরে সে রসুন বিক্রয় করে এখন নামিয়ে দিতে যাচ্ছে। আসলে তাকে জিজ্ঞাসা করার মতো আমার ভাষা নেই, কারণ এই মধ্যে সে রসুন বস্তা মাথায় নিয়ে যাচ্ছে। দেখি আরো কিছু রসুন হাটে বিক্রয়ের উদ্দেশ্যে এসেছে, তাদের জন্য কাছে আমি যাব, যাওয়ার গিয়ে তাদের কাছে শোনার চেষ্টা করবো আজকে কি দাম বলছে। আজকে খুব ভিড় চলছে যেখানে রসুন সেখানেই, কারণ হলো মানুষ কম, আমদানি কম। আসসালামু আলাইকুম ভাই, কি বাজার যাচ্ছে এগুলা?
2000 2100 টাকা বলতেছে।
2100 করে বলছে। আচ্ছা আচ্ছা।
কত রে?
এটা সর্বোচ্চ কত বলছে কুচি?
17.5।
1750 বলছে। কুচি রসুন 1750 টাকা দাম বলে গেছে। আপনি কত ঠিক দিছেন?
আমি তো দুইয়ের নিচে বেচার আশা করিনি।
চিন্তা ভাবনা নাই আজকে, তাই তো? এখন দামাদামি করে যা হয় হাটের পরিবেশ বুঝে, তাই তো? হুম হুম। বিক্রেতারা রসুন বিক্রয়ের সময়ও কম নিচ্ছে, আর ক্রেতারাও দেখতেছে যে আজকে বৃষ্টি, দাম মোটামুটি তাদের আশানুরূপ হইলেই বিক্রি হয়ে যাচ্ছে। সময় খুব কমই লাগছে বিক্রয় করতে। আমি দেখলাম কয়েকটি রসুনের চিত্র খুব দ্রুত বিক্রয় হয়ে গেল। 2700 বেচলেন আজ? আজকে 2700 বেচছেন। আচ্ছা, নামাই দিতে যাচ্ছেন, ঠিক আছে।
টিকা দিয়ে দিচ্ছিলেন।
2600 বলছে।
টিকা লেন গাই দেন, বস্তা ভিজে এবারে চৌচির হয়ে গেছে। আসেন।
আপনি কি দাম চাইছেন আজকে?
3000।
বৃষ্টি একটু ভালো হয়েছে, রসুন বেচা কেনাও চলছে। আমি দাম জানার চেষ্টা করলাম, কয়েকজন বিক্রেতার নিকটে আমি গিয়েছি, আপনাদেরকে দেখালাম সশরীরে তারা কত দামে বিক্রয় করছে, কি দাম তাদেরকে বলছে। এইটাই তো আজকে রসুনের হাটের চিত্র, আপনাদেরকে বৃষ্টি অপেক্ষা করে দেখালাম। কাকা কত করে বেচলেন? 3250 বড় রসুন। যাক, 3250 টাকা করে সে বিক্রয় করছে বড় রসুন, তার মুখ থেকেই আমরা শুনলাম। সব শেষে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করব। আমি গ্রামীণ হাট বাজারের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে বৃষ্টির এই বৃষ্টি ভেজা সম্ভাষণ জানিয়ে শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।